সন্দেশখালিতে চাকরির প্রতিশ্রুতি দিয়ে জমি নেয়ার অভিযোগ। জমির মালিকের বদলে চাকরিতে তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী বিপ্লব পন্ডার পরিবর্তে চাকরিতে প্রধানের স্বামী ভোলানাথ বর। জমিতে তৈরি হচ্ছে জলের ট্যাঙ্ক। অভিযোগ, প্রতিশ্রুতি দিলেও মেলেনি কোনো চাকরি। তৃণমূল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানো হয়েছে। পঞ্চায়েত প্রধানের স্বামীকে বরখাস্তের দাবি করা হচ্ছে। কি কি অভিযোগ করছেন তিনি, শুনুন।
এক বিঘে সম্পত্তি পিএইচ দপ্তরকে আমরা দেই, শর্ত থাকে যে এক বিঘে সম্পত্তি দুটো করে কাজ দেবে। আমাদের একটা কাজ দিয়ে আরেকটা কাজের জন্য আমরা বারবার পিএইচ দপ্তরে গেছি, কিন্তু পিএইচ দপ্তর পঞ্চায়েতে আমাদের পাঠিয়েছিল পঞ্চায়েতের একটা সিগনেচার আনার জন্য। প্রধানের সিগনেচার আনা সত্ত্বেও তখন বর্তমান প্রধান এখন যাই আছে কালীনগর তৃণমূল পঞ্চায়েতে, তো সেই প্রধানের স্বামী এখন বর্তমান এইখানে কাজে নিযুক্ত হয়েছে। বারবার অফিসে আমরা জানানো সত্ত্বেও আমাকে ব্যান করে রেখে তার স্বামীকে সেই কাজে এখনও চালানোর অনুমতি দিয়ে রেখেছে।